Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পাঁচটি ফুলের নাম, নেম অফ ফ্লাওয়ার। যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। Lily, L I L Y, lily, lily অর্থ শাপলা। Rose, R O S E, rose, rose অর্থ গোলাপ। Lotus, L O T U S, lotus, lotus অর্থ পদ্ম। Marigold, M A R I G O L D, marigold, marigold অর্থ গাঁদা ফুল। Tulip, T U L I P, tulip, tulip অর্থ মল্লিকা। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।